আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের math এর সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে রহিম এক সপ্তাহে উনপঞ্চাশটি চেয়ার বানাতে পারে। দু হাজার দশ সালের ফেব্রুয়ারি মাসে সে কয়টি চেয়ার বানাতে পারবে? ওকে, তো এখন দেখেন রহিম এক সপ্তাহে এতটি চেয়ার বানাতে পারে, ভালো কথা। এখন আমাদের কাছে যদি ফেব্রুয়ারি মাস না বলে অন্য কোনো মাস বলতো, তাহলে আমরা ইজিলি হচ্ছে যে আমরা বুঝতে পারতাম যে আমাদের কত দিন হবে, কয়টা সপ্তাহ হবে। কিন্তু যেহেতু আমাদের কাছে ফেব্রুয়ারি মাসের কথা বলছে, সো এখন আমাদের যেটা চেক দিতে হবে যে আমাদের যে সালটার কথা উল্লেখ আছে সেটা কি আমাদের লিপ ইয়ার নাকি লিপ ইয়ার না। যদি লিপ ইয়ার হয় তাহলে কি হবে, আমাদের ফেব্রুয়ারি মাসটা হচ্ছে আমাদের উনত্রিশ দিনে হবে, আর যদি লিপ ইয়ার না হয় তাহলে আঠাইশ দিনে হবে। হ্যাঁ, আচ্ছা, তো এখন হচ্ছে যে আমাদের দু হাজার দশ সাল কিভাবে বুঝবো আমাদের লিপ ইয়ার নাকি লিপ ইয়ার না। আমরা জানি আমাদের লিপ ইয়ার বের করতে গেলে আমাদের যেটা করতে হয় বেসিক্যালি চার অথবা চারশো দিয়ে ভাগ দিতে হয়। তো চার অথবা চারশো দিয়ে যদি আমি ভাগ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দু হাজার দশ সাল দু হাজার দশ সাল আমাদের লিপ ইয়ার না, অর্থাৎ কয় মানে আমার কত দিনের ফেব্রুয়ারি মাস হবে, আঠাইশ দিনের। আর আঠাইশ দিনে যেহেতু আমাদের সাত দিন করে এক সপ্তাহ, তাহলে চার সাতটা আঠাইশ, চার সাতটা আঠাইশ, তাহলে কি হবে আঠাইশ দিন অথবা চার সপ্তাহ। তার মানে আমরা পেয়ে গেলাম আমাদের ফেব্রুয়ারি মাসে কত সপ্তাহ ছিল, চার সপ্তাহ ছিল। তাহলে এখন আমরা বলতে পারি যে এক সপ্তাহে এক সপ্তাহে কত কতটি চেয়ার বানাতে পারে, কতটি চেয়ার বানাতে পারে এক সপ্তাহে চেয়ার বানাতে পারে উনপঞ্চাশটি। তাহলে আমাদের চার সপ্তাহে চেয়ার বানাতে পারে উনপঞ্চাশ ইন্টু চারটি, যদি আমরা গুণ করি তাহলে আমাদের রেজাল্ট আসে একশো ছিয়ানব্বইটি। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। আপনারা ভালো থাকবেন।